আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাহিদপন্থী না মোশরে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামকে এই ব্যক্তি প্রথম এবং সে সময়টা চালু করে দিয়েছে এ পরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের 800 বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জাম শীত এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ গরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ নাম দিয়েছে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোটারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে আমাদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমবাদের রকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল কি বলছেন শুনে আল্লাহ বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ফিতর রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাভির পরে তাহারুদের পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ উল করি কি কিনা সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন কি করেন আল্লাহাক রমজানের রোজাদার যারা সবাইকে মাফ করে দেন মুক্তি পাই আমরা পেয়ে যাই উৎসব এটা আমাদের আমাদের খুশি আর হচ্ছে ঈদ যখন ওই ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিম চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন মান তাসাববাহাবি কওমিন মান তাসাববাহাবি কওমিন ফাহুয়া মিনহুম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউজুবিল্লাহ আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায় বিয়ে পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মত পান করা যায় কোনো কনসেপ্ট নাই ওদের কালিমা নাই রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ আল্লাহা আলী ইসলামকে জন্ম দিয়েছেন নাহজুরা কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসাহ নেমারিয়াম আল্লাহর পুত্র বিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা এর অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী হাসালামের সাথে হতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকাম আসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে ফিসেল ও ফেল তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদও খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো সেরা করবো করব এই সব মানে হজমর ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ তৌফিক দান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা একটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে হবে আমাকে সম্ভব নবী যখন বলে দিচ্ছেন দাসাদ তাহমী কওমিংস যে যে জাতির সাদস্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ্বাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে চাই খুব গর্ব করে শোনেন আল্লাহ্বাক সুরা মায়েদ আর কেন নাম্বার আয়েদা বলছেন কত নম্বর আয়দ বলেন কোন সুরা সুরা মায়িদ কত নম্বর আয়দ একটা ভালো করে হজম করেন আল্লাহ্বাক বলছেন ইয়া আই ইউ হাল আদিন আয় ম্যাম হে মোমিন গন মমিন আমরা মমিন না আমরা আল্লাহয় বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানের কিতাবে বিশ্বাস করি না নবীর রাসূলের বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো বন্ধু বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো দাহ দেখুম দাবুলিয়া উবা একে অপরের বন্ধু বোমা ইয়া চাউল্লা হোম মিংক তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন দ্য ল হেলা ইয়া হিল ক আল্লাহ বাঘ এই জালেমদেরকে কখনো হিদায়েত করবে না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ বাকে হিদায়ত করবেন না আল্লাহশোরা বাখারা আরও বলেছেন বলেন তার দ আঞ্জ্যা বলেন না সর্যাচ্চা হেনবি তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লে গ্রহণ না করেছো আপনি ওদের সাথে তালে তাল মিলে না নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লা ই লা হেল্লা মোহাম্মতের থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনশাল করা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিস কে অস্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতনের স্টিং ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাশাআল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাহ পাক মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা চোখসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমার ঢাকদ কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুক নামাজ করলাম কতটুক রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুক দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন কি বুদ্ধি মাথা মাথায় জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে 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 কনসার্ট পিকনিক কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলু আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দুরাখাত নামাজ পরে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা করোনের আয়াত শিখেছে এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় কয়েক ঠিক মতো করলাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা করেছিলাম করেছিলাম কিনা কিনা আদেশ অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ তাকে আমাদের সবাইকে বোঝার তো অফিক থাকবে প্রিয় ভাইরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবেন ইনশাল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে ওজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নফল নামাজ পড়ে তবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাই এখন সামনে আসি যে আল্লাহর নবী এই পুরো জাহিলিয়াত পরিবর্তন করেছেন কোরআন সুন্নাহ দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্নাহর মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কোরআনের অর্থ বুঝেছেন সবাই তিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলেন নাই আমাদের উচিত হবে কোরআনের সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন এরপর তারা কি করেছেন কোরআন এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দেন নাই তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছি মাশাআল্লাহ এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কিনা আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি শুনি কারা এখন ওলামায় গ্রামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদের আমরা জটিল ফিক্রি বিষয়গুলো সেটা আপনি আমি ফতোয়া দিতে পারবো না মুফতি সাহেবরা রাখুন কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি না নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাবার দাওয়াত দিতে পারেন অর্তা দাওয়াত দিতে পারেন আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই পাঁচ নামাজ পড়ব রোজা রাখব সামর্থ্য হলে হজ করব জাকাত দেব এইটুকু দাওয়াত তো আপনি দিতে পারেন পারেন কিনা না মাথা গ্রুপ ছেড়া দাও আমার গ্রুপেও না সুখেও না এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি বল্লিহু আননি ওয়ালায়া একটা আয়াতও যদি জানো তোমরা সেটা প্রচার যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সংকচিত হয়ে আসছে আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে আমাদের এই গাফেরতির কারণে আজকে বহু মুসলিম ধর্মহীন হয়ে যাচ্ছে হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কিনা টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কিনা এটা আমাদের গাফেরতি না অতএব আমাদের সবাইকে শুধু আনে মোলামার উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াতের আম দাওয়াতের কাজ সবাইকে করতে হবে আল্লাহ শুধু একদিনের ওয়াজ মাহফিল দিয়ে সব হবে আজকে আমি আসলাম এক বছর আপনার সাথে আমার দেখা হবে না তাহলে কি এখানেই শেষ একটা ওয়াজ মাহফিল দিয়ে সব হবে ওয়াজের কথাগুলো সবাই শুনবো এবং মানার চেষ্টা করবো এবং সবাই মিলে আমরা আমলও করব মানুষকে আমলের দিকে ডাকবো আর সৎ কাজে আদেশও করবো অসৎ কাজগুলোতে বাধাও দিব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমি